নমস্কার বন্ধুরা, উলেন ক্রাফট Biswa Craft চলে এসছে আপনাদের সঙ্গে। তা আমার তো উল তো খুব প্রিয় জিনিস জানেন, উল দিয়ে সব জিনিস বানাতে আমার ভীষণ ভীষণ ভালো লাগে। উল দিয়ে বিভিন্ন হাতের কাজ হয়, ঘর সাজানোর জিনিস হয়। তা আমি এই মুহূর্তে বিছানায় চাদর করছি একটা, দেখুন এটা কমপ্লিট করলে আপনাদেরকে ঠিক ভিডিও করে দেখাবো। তা আমি রোজ চার লাইন করে বানাই, কমপ্লিট ঠিকই হয়ে যাবে। যে কোনো জিনিস শুরু হলেই শেষ তো হবেই, তাই না? তাই আর কি। আর মাথার উপর ওটা দেখছেন টেইল ম্যাট, তা কমপ্লিট হলে আমার খুব আনন্দ লাগে। যে কোনো জিনিস কমপ্লিট হলেই আমি আপনাদেরকে দেখাই। তা দীর্ঘ দীর্ঘদিন দেখছি আপনারা আমার ভিডিও কম দেখছেন, আমি জানি না আমার ভিডিও আপনাদের ভালো লাগছে না, ভালো লাগছে না মনে হয়। তা আর কমেন্ট বক্সেও কিছু জানান না, তাই তাই আমি মনটা একটু খারাপ করছে। তাই এবার আমি এমনি খুব হাসি খুশি, আমি মন দুঃখী হয়ে থাকতে পারি না, তাই একটু আমার হাসি আপনাদের সামনেও একটু দেখালাম মিষ্টি হাসি খুশি মুখটা আমার। তাই এবার দেখুন এটা টেবিল ম্যাট, এই টেবিল ম্যাটটা শেখাবো। টেবিল ম্যাটটা শেখাবো, টেবিল ম্যাটটা শেখানো আছে আগের ভিডিওতে। আজকে টেবিল ম্যাটের রিপটা দেখাবো। আর খুব রিপটা খুব সহজ একটা রিপ, খুবই সহজ রিপ। তাই এখানে তো এই টেবিল ম্যাটটা তো হয়ে গেছে। এক গলা উলে এটা হয়েছে, এক গলা উলে এটা দশ লাইন হয়েছে এক গলায়। আর এটা টেবিল ম্যাট হয়েছে, যেহেতু ছোটো বড় ছোটোগুলো টেবিল ম্যাট। আর দু গলা উল বা চোদ্দ পনেরো কুড়ি লাইন হলে থালি পোষ হয়ে যেত। তাই এটা এক কোনো ব্যাপার না, টেবিল ম্যাট আর থালি পোষ একই ডিজাইন, ছোটো হলে টেবিল ম্যাট, বড় হলে থালি পোষ, কেমন? তো এবার দেখুন শিখে নিয়ে রিপটা যে কোনো একটা গ্যাপে শুরু করবেন। আমি সবুজ দিচ্ছি, ঘিয়ের সঙ্গে সবুজটা আমার ভালো লাগছে তাই কালারটা। এবার তিনটে চেন দিয়ে আটকাবো, তিনটে চেন, তিনটে চেন মানে একটা ডবল ক্রুশ, আর সেই গ্যাপে আবার একটা ডবল ক্রুশ করব। এবারে পাঁচটা চেন করব। খুব সহজ আর উলটা খুব কম লাগে। এই রিপটা আপনারা শিখে নিন। রিপটা যে কোনো যে কোনো জানলার পর্দা হোক, যে কোনো জিনিসই আমাকে সাইডে এটা দিলে দেখতেও ভালো লাগে, উলটা উল খুব কম লাগে। হুম, এটা শিখে নিন, আপনাদের খুব কাজে লাগবে।
বিছানার মানে বালিশের তাওয়াল, তাওয়ালেও চারপাশে এই ডিজাইনটা করতে পারেন। পাঁচটা চেন নিলাম, পাঁচটা চেন নিয়ে পাঁচটা গ্যাপ বাদ দিয়ে ছ নম্বর গ্যাপে আবার দুটো ডবল ক্রুশ করছি। এটা হচ্ছে ডিজাইনটা, খুব সিম্পল ডিজাইন। আর যে বালিশের তাওয়াল টাওয়াল কেনেন না, ওই তাওয়ালেও যদি এই ডিজাইনটা করেন খুব ভালো লাগবে কিন্তু। হ্যাঁ, তাওয়ালের এই চারপাশে এই কুরুশ দিয়ে ডিজাইনটা করবেন, দেখবেন তাওয়ালটার সৌন্দর্য কতটা বেড়ে যাবে। তাহলে পাঁচটা চেন আর পাঁচটা গ্যাপ বাদ দিয়ে ছ নম্বর গ্যাপে দুটো ডবল ক্রুশ, এটা হচ্ছে ডিজাইন। কারণ দুটো ডবল ক্রুশ আর পাঁচটা চেন, দুটো দুটো ডবল ক্রুশ, পাঁচটা চেন, পাঁচটা গ্যাপ দেবেন, পাঁচটা গ্যাপ দেবেন। এই পাঁচটা চেন করছি, আবার পাঁচটা গ্যাপ, গ্যাপকে ছাড়বো, পাঁচটা গ্যাপ ছাড়বো। এই এক দুই তিন চার করে পাঁচটা গ্যাপ ছেড়ে ছ নম্বর গ্যাপে দুটো ডবল ক্রুশ করবো। খুব সিম্পল ডিজাইন, উলটা ভীষণ কম লাগে। যে কোনো জিনিসে জানলার পর্দা হবে তো আপনাদের, পর্দারও পর্দার নিচে এটা করতে পারেন, তাহলে অল্পতেই পর্দাটা কতটা সুন্দর হয়ে যাবে। পাঁচটা চেন, পাঁচটা গ্যাপ দেবো, ছ নম্বর গ্যাপে দুটো ডাবল ক্রুশ। খুব তাড়াতাড়ি হয়ে যায়, উলটা ভীষণ কম লাগে। তাহলে শুধু এটা তো নয় তো টেইল ম্যাটের রিপ শেখাচ্ছে, কিন্তু এই রিপটা যে কোনো জিনিসে কাজে লাগবে। জানলার পর্দা, বালিশের ওয়ার, হুম, রুমালের চারপাশটা, তা থালি পোষের চারপা চারপাশে, হ্যাঁ, টেবিল ক্লথ, টেবিল ক্লথ করবেন, টেবিল ক্লথ শেষ হয়ে গেলে এটা করতে পারেন। এই এই রিপটা খুব সিম্পল রিপ, আর দেখতে খুব ভালো ভালো লাগে। আর উলটা খুবই কম লাগে, বেশিরভাগ রিপেই উল বেশি লাগে। রিপেই লোকে অনেক ঝালর টালর দেয়, কুচি কুচি দেয় রিপটা সৌন্দর্য করার জন্য। এটা জানি না কম উলে এবং কম সিম্পল ডিজাইনেও এই ডিজাইনটা কিন্তু আপনারাই বলুন, আমি তো বলবো আমার জিনিস আমার হাতে কাজটা আমার ভালো লাগবে। আপনারা কমেন্ট বক্সে জানাবেন তো এই রিপটা কেমন লাগছে। পাঁচটা গ্যাপ দিয়ে ছ নম্বর গ্যাপে আবার দুটো ডাবল ক্রুশ। অবশ্যই জানাবেন কেমন রিপটা কেমন লাগছে, অবশ্যই জানাবেন। যদি কোনোখানে রিপটা আপনাদের খুব ভালো না লাগে আমি অন্য রিপও দেখাবো। বিভিন্ন রিপের ডিজাইন জানি, কিন্তু আমি এটা সিম্পলের মধ্যে, তাই আপনাদের সুবিধা বলে এই রিপটা দেখালাম। এটা যে কোনো বালিশের তাওয়ালে দিলেও খুব ভালো লাগে। তাহলে চারপাশে এটা দেবেন, তাওয়ালটা দেখবেন মনে হয় কত দামি তাওয়াল হয়ে যাবে। পাঁচটা চেন, ছ নম্বর গ্যাপে দুটো ডবল ক্রুশ, আবার পাঁচটা চেন, পাঁচটা চেন করে এবার শেষ হয়ে গেল। এবার ওদিকে প্রথম যে তিনটে চেন নিয়েছিলাম শুরুতে, সেখানে আটকে দেবো, কমপ্লিট হয়ে গেল। এইভাবে রিপটা খুব তাড়াতাড়ি কমপ্লিট হয়ে যায়। আর আমার তো খুব খুব ভালো লাগে রিপটা। আপনাদের মতামত বলবেন, অবশ্যই বলবেন আপনাদের রিপটা কেমন লাগছে।
হয়ে গেল কমপ্লিট, কমপ্লিট হয়ে গেল। খুব দেখেন প্রচণ্ড উল কম লাগলো, আর কি তাড়াতাড়ি হয়ে গেল বলুন। আপনাদের সামনে তো করলাম, কি তাড়াতাড়ি হয়ে গেল। রাখছি তাহলে। আর থালি পোষ বড় হলে থালি পোষ হয়ে যায়। রাখছি। আর অবশ্যই আমি বলছি দু গোলা করলে থালি পোষ হয়ে যায়, এটা এক গোলাতে টেলমেট, এই বোঝাচ্ছি। রাখছি। Thank you, thank you, thank you ভিডিওটা দেখার জন্য অশেষ ধন্যবাদ।